মূল আলোচনায় ঢোকার আগে আপনাদেরকে একটু ফিরিয়ে নিয়ে যাব পেছনে। নিশ্চয়ই আপনারা আমাদের বাংলাদেশের বিগত স্বৈরা শাসকের আমলে এমন করুণ দুর্দশা দেখেছেন যে রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়েছিল, রিজার্ভ কমতে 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 এত নিচে নেমে এসেছিল, রমজান মাসে স্বাধীনভাবে আমরা ইফতার করতে গেলে তাদের মন্ত্রীরা আমাদেরকে পরামর্শ দিত যে আপনারা আঙুরের পরিবর্তে বরই দিয়ে ইফতার করেন। এগুলো কি মনে আছে না ভুলে গেছেন? না, বাঙালি তো খুব আবেগী জাতি, সহজেই খুব ভুলে যায়। এই যে শেখ হাসিনা এমন কেলান কেলিয়েছে, সব ভুলে গেছে। এখন আবার আপা আপা জিকির করে, ঠিক কিনা বলেন? আমি আপনাদের স্মরণ করিয়ে দিই, আপা আপা জিকির করে কোনো লাভ হবে না। তিনি যত মানুষকে খুন করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor, chief prosecutor advocate Tajul Islam সাহেব আজকে বলেছেন, সেটা জাতীয় পত্রিকাতে এসেছে, যে হাসিনার 1400 বার ফাঁসি হওয়া উচিত সর্বনিম্ন। কতবার? সে বলেছে কম পক্ষে তার ফাঁসি কতবার হওয়া উচিত? 1400। এটা মাত্র জুলাই আগস্টের বিপ্লবের অনুযায়ী বলেছে। যদি শাপলার হিসাব ধরা হয় আরো ভালো লাগছে। জুমার দিনে তো একটা আবদ্ধ পরিবেশ থাকে, সকলের চেহারা প্রাণবন্তভাবে দেখা যায় না। আজকে খুব উচ্ছ্বসিতভাবে দেখা যাচ্ছে সকলকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محبت ذکر করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত বোর্ডবাজার ৩৫ নং ওয়ার্ড মুক্কু সরণি মাঠ প্রাঙ্গণে আয়োজিত জামালুল কোরআন কওমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অষ্টম বার্ষিকী ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি আলহাজ ক্যাপ্টেন মোহাম্মদ হারুন রশিদ চৌধুরী, পাইলট ও কাস্টমস অফিসার, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। মহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করুন। আজকের ওয়াজ মাহফিলের আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হাজারাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুলাই আগস্ট বিপ্লব সাধনের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, যার দরুন আমরা এখন কোরআন কারীমের তাফসীর স্বাধীনভাবে করার সুযোগ পেয়েছি। এখন কোনো তাফসীর মাহফিল করার জন্য থানা থেকে পারমিশন নিতে হয় না। এখন আর বিশৃঙ্খলার নামে ওয়াজ মাহফিল মাইকের তার কেটে দেওয়া হয় না। এখন আর বক্তাদের কণ্ঠকে টুটিকে চেপে ধরার জন্য ষড়যন্ত্র করা হয় না। স্বাধীনভাবে আল্লাহ পাক যে কথা বলার সুযোগ আমাদেরকে দিলেন, আর আপনারা যে স্বাধীন মনোপ্রাণ নিয়ে এখানে বসতে পেরেছেন, আপনারা কি খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরগুজার করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করুন। জামালুল কোরআন কওমি মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। মাদ্রাসার সকল হাজাত আল্লাহ তাআলা তার গায়েবে খাজানা থেকে মিটিয়ে দিন। মাদ্রাসার ছাত্র, গার্জিয়ান, আসাতিজাই কেরাম, মুহিব্বিন, মোতাআল্লিকিন, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সকলকে আল্লাহ মাফ করে দিন।
অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। সর্বোপরি আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। হেদায়েত দেওয়ার একমাত্র মালিককে একটা শাহাদাত আঙ্গুলে উঁচা করেন সকলে মিলে। হেদায়েত দেওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ পাক যেন আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআনের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সূরাতুল আরাফের 36 নম্বর আয়াতে কারিমা ছোট্ট একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুব সাদা মাঠা ভাষায় আমাদেরকে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি জনপদের লোকেরা ঈমান আনত, ওয়াত্তাকাউ, তারা যদি আমাকে ভয় করে চলত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি, আসমান এবং জমিনের বরকতের দুয়ার তাদের জন্য আমি উন্মুক্ত করে দিতাম। ওলাকিন কাযযাবু, কিন্তু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, ওদের কৃতকর্মের কারণে ওদেরকে আমি পাকড়াও করেছি। এই হচ্ছে সূরাতুল আরাফের 36 নম্বর আয়াতের সাদা মাঠা বাংলা তর্জমা। আমরা মূল আলোচনায় ঢোকার আগে আপনাদেরকে একটু ফিরিয়ে নিয়ে যাব পেছনে। নিশ্চয়ই আপনারা আমাদের বাংলাদেশের বিগত স্বৈরা শাসকের আমলে এমন করুণ দুর্দশা দেখেছেন যে রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়েছিল, রিজার্ভ কমতে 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 এত নিচে নেমে এসেছিল, রমজান মাসে স্বাধীনভাবে আমরা ইফতার করতে গেলে তাদের মন্ত্রীরা আমাদেরকে পরামর্শ দিত যে আপনারা আঙুরের পরিবর্তে বরই দিয়ে ইফতার করেন। এগুলো কি মনে আছে না ভুলে গেছেন? না, বাঙালি তো খুব আবেগী জাতি, সহজেই খুব ভুলে যায়। এই যে শেখ হাসিনা এমন কেলান কেলিয়েছে, সব ভুলে গেছে। এখন আবার আপা আপা জিকির করে, ঠিক কিনা বলেন? আমি আপনাদের স্মরণ করিয়ে দিই, আপা আপা জিকির করে কোনো লাভ হবে না। তিনি যত মানুষকে খুন করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor, chief prosecutor advocate Tajul Islam সাহেব আজকে বলেছেন, সেটা জাতীয় পত্রিকাতে এসেছে, যে হাসিনার 1400 বার ফাঁসি হওয়া উচিত সর্বনিম্ন। কতবার? সে বলেছে কম পক্ষে তার ফাঁসি কতবার হওয়া উচিত? 1400। এটা মাত্র জুলাই আগস্টের বিপ্লবের অনুযায়ী বলেছে। যদি শাপলার হিসাব ধরা হয়, কথা বলে না কেন? যদি 57 জন সেনা অফিসার হত্যার কথা ধরা হয়, 21 সালের নরেন্দ্র মোদীকে আগমনকে কেন্দ্র করে মসজিদে গুলি করে যাদেরকে মেরেছে তাদেরকে যদি ধরা হয়, 16 বছর হাজার মানুষকে গুম করেছে সেগুলা যদি ধরা হয়, তাহলে 1400 বার নয়, 14,000 বার ফাঁসি দিলেও ওর পাপের প্রায়শ্চিত্ত হবে না। এই যে আমাদের গাজীপুরের যে মহাসড়ক, জন্মের পর থেকে দেখি শুধু কাজই চলে, ঠিক কিনা জুলে বলেন? কাজ আর শেষ হয় না। বিআরটি প্রকল্পতে 4,000 কোটি টাকা শেষ করেছে। সেই বিআরটি প্রকল্প একটা মহা ফাঁদে রূপান্তরিত হয়েছে। কত মানুষ যে বুট বাজারে মারা গেছে, ঠিক কিনা বলেন? এটা কি বানিয়েছে, যে স্টপিসগুলা বানিয়েছে, কি টয়লেট নাকি দোকান? মানে রাষ্ট্রের টাকা যেভাবে খুশি সেভাবে এভাবে নষ্ট করেছে, যার দরুন রাষ্ট্রটাকে দেউলিয়াত্বের পথে ঠেলে দিয়েছিল। আল্লাহ পাকের দয়া হয়েছে, এই কাঁঠাল রানীকে যদি এদেশের মানুষ জুতা পিটা না করত, তাহলে ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হতো। প্রসঙ্গ আপনাদের মনে করিয়ে দিলাম, রমজান মাসে আমরা স্বাধীনভাবে ইফতার করতে পারিনি। বিভিন্ন কোম্পানিতে, ইউনিভার্সিটিতে, ফ্যাক্টরিতে, অফিসে, আদালতে সেখানে ইফতার পার্টি হতো। স্বৈরাচারের আমলে ইফতার পার্টি বন্ধ করে দিয়েছিল অর্থনৈতিক মন্দায় কথা বলে। যে রমজানে অর্থনৈতিক মন্দা বলে তার ইফতার বন্ধ করেছিল, সেই রমজানে আবার গোটা বাংলাদেশে হিন্দুদের হোলি উৎসব হয়েছে, সেখানে কোনো নিষেধাজ্ঞা ছিল না। রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে কোরআন তেলাওয়াত করার অপরাধে ছাত্রদেরকে শোকজ করা হয়েছিল। আমি কি সব মিথ্যা কথা বলছি আপনাদের সামনে? কথা ঠিক নেবে ঠিক জোরে বলেন। আবার সেই রমজানে শিখ সম্প্রদায়ের গুরু দক্ষিণা অনুষ্ঠান হয়েছে, তলোয়ার নিয়ে মিছিল করেছে, ওখানে কোনো অসুবিধা হয় নাই। মানে যত অসুবিধা মুসলমানদের ধর্মীয় কালচার এগুলাকে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করার ক্ষেত্রেই যত ঋণ, যত কিছু। বার্গার খাইতে গেলে তারা রেসিপি দিয়েছে, গরুর গোশতের বার্গার না খেয়ে কাঁঠাল দিয়ে বার্গার খান, ঠিক না? মরিচের দাম বেড়েছে, কাঁচা মরিচ শুকনা করে ফ্রিজে রাখতে বলছে।
এত বড় রাঁধুনিকে আমরা হারিয়েছি, একটু তো আফসোস হওয়ারই কথা, এত বড় শেফ আমরা হারালাম, ঠিক না? এগুলা কেন বলতো? এগুলো কেন হতো? একটা রাষ্ট্রে এটা কেন হবে যে রাষ্ট্রের 90 থেকে 92% মানুষ মুসলমান, যে রাষ্ট্রে এত মানুষ চাকরি করছে, ব্যবসা করছে, বাণিজ্য করছে, সব হচ্ছে, বিদেশ থেকে হাজার হাজার বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা ঢুকছে বাংলাদেশে, সেই দেশে অর্থনৈতিক মন্দা কেন হয়েছিল? মন্দা হয়েছিল এই জন্য, এই যে প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে গাড়ি বাড়ি নারী সব করেছে, ঠিক কিনা বলেন? রাষ্ট্রটাকে ভিক্ষার ঝুলি ধরিয়ে দিয়েছিল, অজস্র দুর্নীতি করেছে, মানুষ খুন করেছে, গুম করেছে, নিজের দেশের স্বার্থের চেয়ে পার্শ্ববর্তী হিন্দুত্ববাদীদের স্বার্থকে বেশি প্রাধান্য দিয়েছে। বিভিন্ন ইউনিভার্সিটিতে, কলেজে পূজা মণ্ডপে উপস্থিত হওয়ার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে, স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে নোটিশ লেখা হতো। যে সমস্ত ফিল্ডে ওয়াজ মাহফিল করা যেত না, জঙ্গিবাদ হবে সেখানে, মৌলবাদ হবে, সেখানে পূজা করা হতো রাষ্ট্রীয় অনুদানে। এ কথাগুলো এই জন্য বললাম যে এগুলা করে করে আল্লাহ রহমত থেকে দেশটাকে শেষ করে দিয়েছিল। আমরা যদি এখান থেকে উত্তরণের রাস্তা খুঁজতে যাই, সরকার পরিবর্তনের পরে যা হয়েছে, আগের চান্দাবাজ এখনো আছে, শুধু চেহারার পরিবর্তন সাধিত হয়েছে। দুর্নীতিবাজরা এখনো আছে, টেন্ডারবাজরা এখনো আছে, শুধুমাত্র কিছু ফেস পরিবর্তন হয়েছে। আবার এদের মধ্যে এমন একটা চরিত্র আছে যে ফেসও পরিবর্তন লাগে না, সময় মতো নিজেরাই চরিত্র পাল্টায় ফেলে, ঠিক না ভাই? দলের পরিবর্তন চেঞ্জ হয়ে যায়। ওরা সকলের পানির মতো, যে বোতলে ঢুকাবেন বোতলের কালার যা হবে পানির কালার তাই হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বোঝাতে চাই সেটা হলো, এই ভঙ্গুর রাষ্ট্রকে দাঁড় করাবার জন্য অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা চালাচ্ছে, যেখানে একেবারে 18 থেকে 17 বিলিয়ন ডলারে নেমে এসেছিল রিজার্ভ, সেখানে গত 3-4 দিন আগে দেখেছি বাংলাদেশে বর্তমান রিজার্ভ বেড়ে দিন দিন বেড়ে বর্তমানে 32 বিলিয়ন ডলারে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। বিদেশিরা আবার টাকা বাড়ানো শুরু করেছে। কিন্তু আপনাদেরকে আরও আশ্বস্ত করি যে শুধুমাত্র স্বৈরাচারের পতন হয়েছে, ইনসাফ প্রতিষ্ঠিত হয় নাই দেশে।
ইনসাফ প্রতিষ্ঠিত হয় না। শুধুমাত্র বড় ধরনের একটা ফেরাউনের পতন হওয়াতেই আল্লাহ জাতির উপর এতটুকুন দয়া করেছেন, অর্থনীতির চাকায় এমনভাবে ঘুরতে শুরু করেছে। এখন আমাদেরকে কেউ ওয়াজ করে বলে না যে আপনারা আঙুরের পরিবর্তে বরই খান, খেজুরের পরিবর্তে আপনারা বুট খান, এগুলো আর কেউ বলতে আসে না। গুস্তের পরিবর্তে কাঁঠালের বার্গার খান, এগুলো বলতে আসে না। শুধু এতটুকুন পরিবর্তে যদি আল্লাহর এত বড় রহমত আসে, এই জাতি যদি ঐক্যবদ্ধ হয়, যে আমরা টপ টু বাটন রাষ্ট্রের আগা গুড়া তন্ত্রমন্ত্র বহুত দেখেছি, এবার বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ দেখতে চাই। আল্লাহর এই কোরআন দিয়ে দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালিত হোক, এটা কি আপনারা চান? মন থেকে চান? আমাকে খুশি করার জন্য বলবেন না, নিজের আত্ম উপলব্ধি থেকে ইনসাফের সাথে একটু হাসি মুখে আল্লাহ রেজামন্দির জন্য বলুন, রাষ্ট্রের সর্বত্র ইসলাম কায়েম হোক, এটা আপনারা চান? কারা কারা চান এবার দু হাত দেখতে চাচ্ছে আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, জনপদের লোকেরা, এলাকার লোকেরা যদি ঈমান আনে আমি আল্লাহর উপরে, ওয়াত্তাকাউ, তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, অবশ্যই তাদের জন্য আমি আসমান এবং জমিনের রহমতের দ্বারগুলা উন্মুক্ত করে দেব। এক বাক্যে জবাব দেয়া বলেন, রহমত বরকত দেওয়ার মালিককে? আসমান জমিনের রহমত বরকত কিভাবে আসে একটা এক্সাম্পল দেই আপনাদের সামনে। গোটা দুনিয়াবাসী চোখের সামনে বাস্তবতা না দেখলে বুঝতে পারে না, এই জন্য বোঝাবার জন্য বলি। আমাদের দেশের রাজনীতিবিদেরা এখনো পর্যন্ত তালেবানের নাম শুনলে ভয় পায়, ঠিক কিনা বলেন? অথচ গোটা দুনিয়াতে এই মুহূর্তে যদি আমি হলফ করে বলি, আল্লাহর আইন এই পৃথিবীতে যদি কোনো শাসক গোষ্ঠী সবচাইতে বেশি জমিনের মধ্যে